যখন দীপাকে অপমান করে সোনা বলছিল যে তুমি আমার মা নয়, তুমি আমার মা হতে পারো না, সারুই আমার আসল মা, কারণ ও আমাকে দেখাশোনা করে আরও খুব ভালোবাসে। তখন এটা শুনে দীপা খুব কাঁদছিল আর বলছিল, তুই ছোটবেলার ওসব কথা ভুলে গেছিস মা? তখন সোনা বলে, যদি তুমি আমাকে এতই ভালো পাও তাহলে এর আগে কেন আসো নাই? তখন দীপার মুখে কোনো উত্তর নাই। এদিকে সূর্য সোনার পিছা করছিল আর পিছা করে সে রেস্টুরেন্টে পৌঁছে গেল যেখানে দীপা আর সোনা কথা বলছে, আর তখন চুপ করে ওদের কথা শুনছিল। তখন সূর্য ভাবছিল, এ কি, সোনা তো দীপাকে একটু ভালো পাচ্ছে না, এতদিন পর দীপাকে দেখেও নিজের মাকে এরকম ব্যবহার কেন করছে? আমার কি এখন দীপার সঙ্গে দেখা করা উচিত হবে? আমি তো যে কোনো হালাতে সোনার খুশি চাই, আর সোনার খুশির কারণে দীপার থেকে দূরে থাকতে হলেও আমি থাকবো। এটা বলে ওখান থেকে সূর্য চলে যায়। আগামী পর্বে কি হতে চলেছে সেটা দেখার জন্য সাবস্ক্রাইব করে দিন আর লাইক করেন। আসছি এক নতুন আপডেট নিয়ে।